इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी।
এ কি, এ তো সব বন্ধ, তাহলে আওয়াজ কোথা থেকে এলো? এখানে তো কেউ নেই, তাহলে আওয়াজটা কোথা থেকে হলো? এখানেও তো কাউকে দেখছি না। আমি কি তাহলে ভুল শুনলাম? ব্যাটারি তো ঠিক আছে। কে? কে ওখানে?
এই বাড়ি আমাদের। তুমি এখানে কেন এসেছো? চলে যাও। কেন?
<laughs>
তুমি এখান থেকে চলে যাও, না হলে
আমাদের এই প্ল্যানগুলো না এই একটা মেয়ে সব নষ্ট করে দেয়। কখন থেকে ফোন করছি, ফোন ধরছে না। এই দরজাটা খোলা।
হ্যাঁ, তাই তো দেখছি। বিদিশা,
বিদিশা, এই বিদিশা, চ ভেতরে যাই।
হ্যাঁ চল।
বিদিশা, বিদিশা, রান্নাঘরে তো কেউ নেই।
এই তাহলে ও কোথায় গেল?
দেখি আয়। বিদিশা, এই বিদিশা, এই ঘরটাতেই মনে হয় রয়েছে।
হ্যাঁ, কিন্তু সারা শব্দ তো কিছু নেই।
এতবার ডাকলাম, কিছু একটা ডেফিনেটলি হয়েছে। এক কাজ কর, চ ভেঙে দি।
চল।
আউচ! এই বিদিশা, এই বিদিশা, এই এই ওর কি হলো বলতো? এই বিদিশা, বিদিশা, এই বিদিশা, কি রে?
বিদিশা, এই বিদিশা, ওঠ।
এই বিদিশা, বিদিশা, এই কি হয়েছে তোর? কি হয়েছে? তুই এভাবে পড়ে আছিস কেন? কি হয়েছে তোর বল? কি হয়েছে তোর বল আমাদেরকে। তোর এরকম অবস্থা কেন? কি হয়েছে আমাদেরকে খোলসা করে বল। কি রে বল রে,
পড় না, এটা কি?
কি এটা?